মতুয়া এবং মুসলিমরা, আমরা আজকে দায়িত্ব নিয়ে বলতে চাই, এই দেশ আমাদের, অর্থাৎ বাবা সাহেব আমাদের সংবিধান দিয়ে গেছেন। যে মিছিল আমাদের এই পায়ে পায়ে কলকাতা ধর্মতলায় রানী রাসমণিতে এগিয়ে আসছে, আমরা দীপ্তি কণ্ঠে বলতে চাই, আমরা কোনোদিন ভারতের মানুষ নই, স্বাধীন ভারতবর্ষের মানুষ। হয়তো আমরা অখণ্ড ভারতের একটি অংশীদার। কোন মতুয়া সমাজকে আমরা আদিবাসী সমাজের পক্ষ থেকে বলতে চাই, কোন ডিটেনশন ক্যাম্পে পশ্চিমবাংলার মাটিতে আমরা হতে দেবো না। আমরা দেখেছি আসামে ওই ডিটেনশন ক্যাম্পে দলিত, মুসলিম, আদিবাসীরা যেভাবে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে এবং ভিটে মাটি ছেড়ে আজকে ক্যাম্পে ভর্তি হয়েছে। আমরা মতুয়া সমাজের মানুষকে আশ্বাস দিতে চাইছি, যারা ডিটেনশন করতে আসবে কলকাতার মাটিতে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, আমরা সেই ডিটেনশন ক্যাম্প লাথি মেরে ভেঙে দিতে চাই। কারণ ডিটেনশন ক্যাম্প মানুষের জন্য নয়, পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা সেই মানুষ হিসাবে বাঁচতে চাই। তাই ডক্টর বি আর আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানকে আমরা হয়তো রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের কাছে আবেদন করবো, এই দেশ আমাদের, এই দেশকে পরিচালনার জন্য আমাদের সংবিধান আছে, সেই সংবিধানকে রক্ষা করতে হবে। এই সংবিধানকে যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে এই কালা কানুন আইনকেও আমরা রক্ষা করতে পারবো। কারণ আমরা দেখেছি আমাদের দেশের, আমাদের রাজ্য থেকে দুজন এমএলএ, এমপি কিছুদিন আগে বিবৃতি দিয়েছিলেন যে ক্যাতে শ্রদ্ধেয় দাদা কিছু বলবেন বলে আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমাদের মহামিছিল এসে গেছে। আমাদের মতুয়া ধর্ম মহাসংঘে আজকে মতুয়া সমাজের ডাকে মাতৃমণ্ডলী এবং সমস্ত মতুয়ারা আজকে ঐক্যবদ্ধ হয়ে মিছিলের মাধ্যমে তারা এই রানী রাসমণি রোডে সিএ এনএসআই স্মরণ দাবিতে যে জনসমাবেশ, সেই জনসমাবেশ অংশগ্রহণ করছেন। আপনারা সবাই মিলে বলুন, এই পরিষদকে আগে রেখে আমাদের সামনে দাঁড়িয়েছেন। যারা মিডিয়া আছেন তাদের বলবো, আপনারা একটু সামনে গিয়ে ওইখান থেকে ছবি তুলুন। হ্যাঁ, আজকে মতুয়া সমাজের ডাকে সমস্ত গোসাই পাগল সাধুরা, আমার মায়েরা, আমার মাতৃ পরিষদ সবাই এসে আজকে মহাসমাবেশে মহা আন্দোলন করলেন। এই আন্দোলনে বুঝিয়ে দিতে চাইলেন যে আমরা বেনাগরিক নয়, আমরা ভোটারহীন নয়, আমরা ভারতবর্ষের অধিবাসী। তাই প্রেমানন্দে বলুন, জয় জয় হরি গুরু প্রেমানন্দ, হরি হরি বলো, হরি।